<laughs> <laughs> <What>? <laughs> <laughs> फुटो, ए फुट हा huh? ओट ले गाचाले बहुत

লেওড়া শান্তিদা আ মন্দিরে বসি আহ এই গরমের মধ্যে গাছ তলায় বসার একটা আলাদা মজা আছে বাবা ভাড়া ঘরে ফ্যান বন্ধ করে দিইছ বড় বালে লোড়ে প্রতি মাসে কত করে কারেন্ট বিল আসে সেটা কি জানিস ওইসব জেনে আমার কি হবে লেওড়া একটু শান্তিতে घुমাচ্ছিলাম পুরো ঘুমটা গায় দিলো দিল চোদ না hore পিতলের কৌটো লেওড়া একটা ইনকাম করে ক্ষমতা নেই শুধু ঘরে বসে বসে গিলবে আর বড় বড় কথা বেরো বাঁচো দেখந்தி কে কেতা

এবারা দুটো আইসক্রিম দেত খেয়ে আগে মাথাটা একটু ঠান্ডা করি যা সেটা রোদ পড়েছে একটু ঠান্ডা না খেলে হবে না তাড়াতাড়ি দুটো আইসক্রিম দে আগের অনেক টাকা বাকি আছে ওই টাকা দাও তারপরে আইসক্রিম দেবো পল্টু দা আইসক্রিম দেবে না বলছে এলাই তোর টাকা বাকি আছে তো কি আছে আমরা কি তোর টাকা দেবো না নাকি তুই বোধা দুটো আইসক্রিম দেবে আরে না ওই সব সিন ছাড়ো বাড়া নাই নাই করে 700 টাকা বাকি আছে আগে ওই টাকা দেব তারপরে মাল দেব কি বললি বানচো তাহলে তুই আইসক্রিম দিবি না তাই তো না না আমি এ ধারে মাল দেব না আগে টাকা ছাড়ো তারপর কথা হবে বল তো দা সোরেবাতে শাউল দেখেছো আমাদেরকে বলতে মাল দেবে না ল্যাওড়া তাহলে কি দাঁড়াল তুই আইসক্রিম দিবি না তাই তো না বললাম তো টাকা ছাড়া মাল দেব না এই ল্যাংচা এই চোধনার দোকানটা ভাঙতো বড়ার দোকানে এ কি বড়া হ্যাঁ ঠ্যান্টেকে বললে কললা লেওড়া শান্তি মতন এটা ঘুমাচ্ছিলাম কোন চোদ না ফ্যানটা বন্ধ করলো রে মা ও মা মা এতি বাবা কি হইছে ডাকতো কেন বাড়া তো ঠাকুমাকে ডাকতো ঘরের ফ্যানটাকে বন্ধ করেছে হুম ঘরের ফ্যান বন্ধ হয়ে গেছে এবার মুদে তি দাদু ঘরের মেন সুইচ নামি দিয়েছে কি হইছে দাদু ঘরের মেন সুইচ নামি দিয়েছে লেওড়া শান্তি মতন একটু খেতে দেবে না থাকতে দেবে না এখন তো দেখি শান্তিতে একটু ঘুমাতেও দেবে না না এটা সহ্য করা যায় না এর একটা ব্যবস্থা করতে হবে দেখছি বাবা বাবা আমি দাদুর গায় নিয়ে দিই দেব না দেখুন না এই ছোটনাকে বলছি দুটো আইসক্রিম দে আর ও বলেছে দেবে না ল্যাওড়া আমরা বালচরে ক্লাবের পক্ষ থেকে পড়াই পড়াই কি চাতা এই দোকানটা করে দিলাম এখন ও বলেছে আমাদের কি মাল দেবে না বোদা এইসব সব শুনলে সেটা জ্বলে যায় না এই Karelা ঝান্টু তুই ওদের আইসক্রিম দিতিস না কেন আরে কাকার বলো না এড়া আইসক্রিম খেতে খেতে 700 টাকা বাকি করে ফেলেছে আজ দেবো কাল দেবো বলতে বলতে টাকাও দিচ্ছে না তাই আমি ওদের মাল দেবো না আহা ভাই এটা তো তোমরা খারাপ করেছো তোমরা ওকে টাকা দাও নি কেন আরে ধুরবু বুদা কিসের টাকা ল্যাওড়া এই দোকানটাই চলছে আমাদের জন্য আবার কিসের টাকা দেবো আচ্ছা আচ্ছা আর ঝগড়া করা লাগবে না আজকে তোমাদেরকে আইসক্রিম আমি খাওয়াবো কি বলছো কি কাকু তুমি আইসক্রিম খাওয়াবে হ্যাঁ ঠিকই বলছি কি রে ঝন্টু দে ওদের এ একি বাড়া কি করছিস এখানে আরে দেখ না ফুটু এই কাকু আমাদের আইসক্রিম খাওয়াচ্ছে কি বলছিস আইসক্রিম খাওয়াচ্ছে হ্যাঁ এই ঝন্টু এই ভাইকেও একটা আইসক্রিম দে কিন্তু কাকু তুমি হঠাৎ আইসক্রিম খাওয়াচ্ছ কেন লেওর এখনো খুশির খবর আছে নাকি হ্যাঁ হ্যাঁ গো ঠিকই ধরেছ আমি নাইট গার্ডের একটা কাজ করি তাই রাত্রে বেলায় বউ বাড়িতে একাই থাকে বউ অনেকদিন ধরেই বাড়িতে একটা এসি লাগানোর কথা বলছিল তা কালকে একটা এসি কিনেছি তাই দেখে আমার বউ খুব খুশি আর বউ খুশি মানে আমিও খুশি কি বলছি কি বাড়া তোমার বাড়িতে এসি আছে হ্যাঁ আছে তো কাকু তাহলে আমরা একদিন তোমার বাড়িতে ঘুরতে যাব হ্যাঁ হ্যাঁ তোমাদের যখন ইচ্ছে তখন তোমরা চলে এসো না বাড়া এই গরমে ঘুম আসে নাকি লেওড়া মাথা মাথা গরমে সব চুলকে গেল ভোদা এই পাড়া সবার বাড়িতে এসি আছে আর লেওড়া আমার ঘরে ফ্যান ঘুরছে দেখো লেওড়া জোরই নেই ইস যদি একটা এসি থাকতো তাহলে কত সুন্দরই না ঘুমাতাম কি বলছে কি বাড়া হ্যাঁ তোমার বাড়িতে এসি আছে হ্যাঁ আছে তো কাকু তাহলে আমরা একদিন তোমার বাড়িতে ঘুরতে যাব হ্যাঁ হ্যাঁ তোমাদের যখন ইচ্ছে তখন তোমরা চলে এসো আরি চদুন আমার তো মনেই নেই লেওরে সকাল বেলায় কাকা বলেছিল না ওই কাকার বাড়িতে এসি আছে হ্যাঁ ওই কাকাতে বলেছিল যখন ইচ্ছে তখনই ওনার বাড়ি যেতে বারা যেতে বলে ওই কাকার বাড়ি এসি তালে ঘুমালে কেমন হয় হ্যাঁ বাড়াই কাকুটার বাড়িতে এটাই মনে হচ্ছে একবার ডাকবো নাকি কিন্তু লেওরা এটা যদি অন্য কোনো বাড়ি হয় তাহলে তো মাঝ রাতে ডাকাডাকি করার জন্য সেটা ভেঙে দেবে না একবার ডেকেই দেখি না কি হয় হ্যাঁ কাকু ও কাকু কাকু বাড়িতে আছে নাকি কি হলো বাড়া ভোদার বাল ঘুমিয়ে পড়লো নাকি এই কে কাকে চাই এত রাতে ইয়ে মানে বৌদি এই কাকু নেই বাড়িতে না মানে কাকুই আমাকে বলেছিল এখানে আসতে কিন্তু উনি তো বাড়িতে নেই নাইট ডিউটিতে গেছেন আর এই মেরেছে নাইট ডিউটি যাওয়ার সময় পেলো না ইয়ে মানে বৌদি এই তোমরা নতুন এসি কিনেছো তো তাই ভাবছিলাম একটু এখানে এসে থাকবো কিন্তু কাকু তো নেই তাই কি করে আর থাকি বলো ব কাকু নেই তো কি হয়েছে আসো তুমি ঘরে আসো কি বলছো কি বৌদি ঘরে আসবো হ্যাঁ হ্যাঁ এসো এসো আর ইচ্ছো আমার তো হেভি ভাগ্য হ্যাঁ বালা এইদিকে কাকাও বাড়ি নেই বৌদি একা তারপরে আবার এসি ঘর আরিফ বাস বৌদি ঘরটা তো হেভি ঠান্ডা হ্যাঁ হ্যাঁ ওই এসি চলছে তো তাই একটু ঠান্ডা হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি আচ্ছা বৌদি এই কাকু কখন আসবে উনি তো কালকে সকালের আগে আসবে না ওনার তো সারারাত ডিউটি ধাগনিস তুমি এসেছো আমার না এই বাড়িতে একা একা থাকতে খুব ভয় লাগে না না কিশোর ভয় আমি আছি তো তুমি এখানে বসো হ্যাঁ আমি এক্ষুনি একটু আসছি আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ভাগ এসেছিলাম না হলে হয়তো গরমের মধ্যে এখনো ঘা মারি শুয়ে থাকতাম সত্যি ফুটো তোর কপালটা এতো ভালো না যে কি আর বলবো হ্যাঁ কি বৌদি এইসব কি পড়েছো আমি তো তোমায় এই দেখো পল্টু এটাই হচ্ছে আমার বাড়ি বাগিশ কাজ থেকে বাড়ি ফেরার পথে তোমাদের সাথে রাস্তায় দেখা হয়ে গেল চলো চলো ভেতরে চলো একটু এসির তলায় বসে ঠান্ডা হয়ে নেবে তারপর চাটা খেয়ে বাড়ি যাবে আচ্ছা আচ্ছা কাকু চলো এই দেখো পল্টু এটাই হচ্ছে আমার বাড়ি বাগনি কাজ থেকে বাড়ি ফেরার পথে তোমাদের সাথে রাস্তায় দেখা হয়ে গেল চলো চলো ভেতরে চলো একটু এসির তলায় বসে ঠান্ডা হয়ে নেবে তারপর চাটা খেয়ে বাড়ি যাবে